আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকাল সকাল চলে আসলাম বিয়ে বাড়ির ব্লগ নিয়ে। তো মৃত্তিকার শ্বশুরবাড়ি থেকে সকাল সকাল চলে আসছে খিচুড়ি। গতদিন আমরাও পাঠিয়েছিলাম হাঁড়ি ভর্তি করে, আজকে ওই বাসার থেকে পাঠিয়েছে আমাদের জন্য হাঁড়ি ভর্তি করে খিচুড়ি। তো বিয়ে বাড়ির খিচুড়ি বলে কথা, না খেলেই নয়, অনেক মজা হয় কিন্তু। আমার কাছে খুবই ভালো লাগে। আমার মনে হয় বিয়ে বাড়িতে সকালে খিচুড়ি খাওয়ানো উচিত এবং দুপুরে আর পোলাও, মাংস, রোস্ট এগুলি না দেওয়াই ভালো, কারণ খিচুড়িটা এত মজা হয় বলার মতো না। আর বাসায় যদি আরাম করে খাওয়া যায় একটু আচার টাচার দিয়ে, তাহলে তো কোনো কথাই নাই, অনেক মজা, আমার অনেক পছন্দ আর কি। আর এই যে আমাদের সাথে রিমি আর ইভাও ছিল, আজকে বিয়ের লাস্ট দিন, আজকে পর্যন্ত ওরা ছিল আর কি। আর এই যে আজকে তেমন ভিডিও করা হয় নাই, এখন তো সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে অলরেডি। আমরা রেডি হয়ে গেছি, মৃত্তিকার শ্বশুর বাসায় যাব মৃত্তিকাকে আনার জন্য। আর এইদিকে গাড়ি করে একে একে সবাই যাচ্ছিল, আমরাও যাব, রেডি হয়ে বাইরে এসেছি। আজকের আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, রোদ ছিল না তেমন। তো আমরা বের হব এখন। আর এই যে সুজন এইদিকে গাড়ির উপরে উঠে বসে আছে। আর এখন আমরা চলে আসছি মৃত্তিকার শ্বশুর বাড়িতে অলরেডি। তো আমাদের খাওয়া দাওয়া পর্ব অলরেডি হয়ে গেছে। আজকে তেমন কেউ ভিডিও করে নাই, ছবিও তোলা হয় নাই ওইরকম, তাই আপনাদের সাথে তেমন কোনো ক্লিপও শেয়ার করতে পারতেছি না। আসলে কয়েকদিনে বিয়ে বাড়িতে আমরা হয়রান পেরেশান হয়ে গেছি ভিডিও করতে করতে আর ছবি তুলতে তুলতে। তো এখন সবাই মিলে আমরা বসেছি হচ্ছে পরিচিতি পর্বের জন্য। ছেলের বাসায় সবাই পরিচয় হয় যেদিন আমরা মেয়েকে নিয়ে যাই আর কি মেয়ের বাবার বাসায়, তো আমরা সেজন্যই বসে বসে চা খাচ্ছিলাম। আর সন্ধ্যা হয়ে গেছে, সবাই ভাবতেছে যে মাগরিবের পরেই পরিচয় পর্বের অনুষ্ঠানটা শুরু করবে, কারণ একটু টাইম লাগে সেজন্যে। আমরা এইদিকে রিল্যাক্সে বসে চা খাচ্ছিলাম, আর মুরব্বীরা গিয়েছিল আর কি মাগরিবের নামাজ আদায় করার জন্য।
মানে বিদায় লগ্নে আমরা একে অপরের সাথে একটু পরিচিত হব। মানে আমার ভাই, কাকাতো ভাই আর হইলো কাকাতো বোন। হ্যাঁ, এখন এইবারে বড় ছেলে, হ্যাঁ, তো ওমর আল আসাদ, আর এই যে ভাইয়ের ওয়াইফ, মানে আপনাদের মেয়ে, আমাদের বউ, মৃত্তিকা আক্তার, হ্যাঁ রহমান, সরি মৃত্তিকা রহমান।
হ্যাঁ না, বসে সম্পর্ক বলবো না আপনি?
বলছি না?
বিবাহিত অনুষ্ঠান না ব্যবসা কাজে হয়েছে এদের উপলক্ষে।
এটা তো আমি তো বলে দিছি। ইয়ারফোন আছে কানে? না, ইয়ারফোন নাই, ঠিক আছে।
এবার মৃত্তিকার মা বাবা
মা বাবা কাকা কাকি।
আচ্ছা, ওখান থেকে আমার বড় ভাই নাম কুমোরের কি হন এটা বললেই সুন্দর।
এই যে
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ।
সানাউল্লাহ।
হ্যাঁ, মুরব্বিরা বসে
সুরায়া ওই যে ইয়ে আপনি কি নাম?
বড় মেয়ের ছোট।
আপনার নাম?
আমার নাম আমিনুল ইসলাম আমান। আমি আমার ভাইদের মধ্যে চার নম্বর। আমরা পাঁচ ভাই, এখানে আমরা তিন ভাই আছি, বড় ভাই আমি আর দুজন তো।
আসসালামু আলাইকুম।
আমি মৃত্তিকার আঙ্কেল মেজর খালু আর কি,
মৃত্তিকার
একটা পরিচয় করে দিলাম।
নাম
বলে দেন। আমার নাম মুখলেসুর রহমান। ওই যে মামা এটাই করবো, আর বলার কিছু নাই, অসুবিধা নাই। আমি মোহাম্মদ নাসির চাচাতো ভাই, তারপরে এই আমাদের শ্রদ্ধেয় ছোট বোন জামাই বিদেশ আগত।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আবুল কালাম খান।
বিদেশ বিদেশ এই বিয়ে উপলক্ষে এখানে আসা।
দোয়া করেন।
আসসালামু আলাইকুম। আমি লিয়াকত আলী, মৃত্তিকার ভাই, ছোট ফুফাতো ভাই, আর ওর হলো
ভাই,
এই যে হলো বোন, ভাই বোনেরা, মৃত্তিকার বোন, এই যে তার হাজবেন্ড।
আসসালামু আলাইকুম। এটা আমার মেয়ে।
আমাদের
সরি, আবার বাংলাটা
হলো লিয়াকত আলী যে
আমি মৃত্তিকার ছোট ভাবি।
মৃত্তিকার ছোট বোন। আর ওনাকে কিন্তু আমি চিনি না,
মৃত্তিকার একমাত্র ছোট বোন।
একমাত্র ছোট বোন। হ্যাঁ, ওরা দুই বোন, দুই বোনের মধ্যে একমাত্র ছোট বোন।
দাঁড়াও,
শ্যাম আসো। শ্যাম হলো এই ভাইয়ের বড় ছেলে।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও, সালাম দাও তুমি।
হলো এর বড় ছেলে, এক দুই ছেলে মেয়ে, এক মেয়ে এক ছেলে।
এরা আবার অস্ট্রেলিয়া জন্ম তো একটু হ্যাঁ হ্যাঁ, মেয়েটা পারে না, ছেলে পারে।
বাংলা ভালো করে।
চলন সে পারে আর কি, চলন
সে কিন্তু ইউনিভার্সিটি গ্রাজুয়েট সিডনি ইউনির, কিন্তু একটু শাই ফিল করে। আমার ছেলে, দোয়া করেন সবাই।
মৃত্তিকার ভাবি আর কাকি।
পিছনে একজন আছে।
আসসালামু আলাইকুম। আমি হান্নান ব্যাপারী, আমি ঋতিকার ঋতিকার বোন।
পরিচয় পর্ব শেষ করে আমরা বেশ কিছু ছবি টবি তুলি, তারপর আমরা বাসায় চলে আসি আর কি। আমরা অলরেডি বউ নিয়ে চলে আসছি আমাদের বাসায়। আজকে আর কোনো কান্নাকাটি পর্ব ছিল না, কারণ মেয়ে বাবার বাড়ি আসতেছে, হাসতে হাসতে আনন্দ মনে এসেছে। আর এই যে এদিকে ক্যামেরাম্যান চলে যাবে, তাই বলতেছিল যে আপু একটু ভিডিওটা করে রাখি, কারণ ওনাদের লেট হয়ে যাচ্ছিল। এখন সন্ধ্যা সময় ছিল, তাই জামাই বউকে নিয়ে একটু আমরা বাসর ঘরে চলে আসছি ভিডিও করার জন্য। আর কিছু ছবি টবি তুলবে বাসর ঘরের। তো সব বাসায় মূলত একই প্যাটার্নের বাসর ঘর, কেউ সাদা ফুলে, কেউ লাল ফুলে বা বিভিন্ন রং বেরঙের কাপড় দিয়ে বাসর ঘর সাজিয়ে থাকে আর কি।
হ্যাঁ শেষ। হাত দেখান,
Hands up.
Hands up দেন। আপু অন্যটা ঠিক করে আপু।
আমরা ভিডিও করার জন্য আর কিছু পাচ্ছিলাম না, শেষমেশ চায়নির পিস্তল দিয়ে ওরা ভিডিও করেছিল। কি ফানি, তাই না?
তাড়াতাড়ি আমার যখন খুশি তখন আমি বিচারক। হ্যাঁ আবার একটা কমাও।
আরে কই গেছিলেন গা? আচ্ছা আবার প্রথম
হ্যাঁ হ্যাঁ এই যা ভাই,
আমাকে ভিডিও
কে বাদ গেল? সুজানা আছে, বাপ রে বাপ চালাক আছে। প্লে প্লে প্লে,
I মিম সরো।
কে বাদ গেল?
এখন কে কে আছে?
হ্যাঁ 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 প্লে প্লে।
ওমর আসছে। সুজানা বসো বসো বসো।
এই তুমি বাও কেন বারবার? না না না, রান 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 রান। হ্যাঁ এই চেয়ারে কেউ হাত দিবা না, ওই সারা সারা চেয়ারে কেউ হাত দিবা না। এই হাত দাও, হাত ছাড়ো, দূরে থাকো।
আজকে পরবর্তী দিন সকালবেলা আমার বাচ্চারা মুরগি নিয়ে খেলাধুলা করতেছে, আর রায়ান এদিকে বাসর ঘরের ফুল টুল ছিঁড়ে এনেছে মুরগিকে ফুলের মধ্যে বসাবে বলে। আর এইদিকে মুনতাকা তো হলুদ বাটতেছে, ওর দুলা ভাইকে ওরা গোসল করাবে হলুদ দিয়ে। তো ওরা নিজেরাই হলুদ সংগ্রহ করেছে এবং নিজেরাই হলুদ বেটেছে নিজেদের উদ্যোগে। তো লাস্ট ইয়ারে জেসমিন আপার হাজব্যান্ড বড় দুলাভাইকে আর কি ওরা সেম কাজ করেছিল, হলুদ দিয়ে গোসল টোসল করিয়েছিল তাদের অ্যানিভার্সারিতে। তো আজকে ওরা সেটাই আবার রিপিট করতেছে, ছোট জামাইকে হলুদ দিয়ে গোসল করাবে, দেন ওরা দাবি দাওয়া পেশ করবে আর কি। বাচ্চারা যা করে আর কি।
আর কিছু লাগে?
হ্যাঁ,
আর কিছু লাগে না।
জানি না। এর আগে বার গোসল করার সময় কি কি নিছিলাম?
আমি তো কাবিনে গোসল করাই নাই,
কাবে না ফুপাকে কি কি দিয়ে গোসল করেছিলাম?
হলুদ দিছিলাম আর একটা বড় একটা কি আমি ওটার নাম জানি না, ওটার ভেতরে দাঁড়া করাইছিলাম
কি বড় একটা মাটির ইসের মধ্যে।
কাঠের
মুনতাকার মনে হয় পাটায় বাটাবাটি করে অভ্যাস আছে, কি সুন্দর কতগুলা হলুদ বেটে ফেলেছে একা একা।
ক্যামেরা একদম ক্যামেরায় হলুদের কালারটা সুন্দর আসতেছে না।
ওরা তো হলুদ বাটাবাটি করেছে খুব সুন্দর করে, এখন ওরা গেছে জামাইকে আনার জন্য। তো জামাই গিয়েছিল তাদের বাসায়, আস্তে আস্তে একটু লেট করে ফেলেছে, তাই ওদের গোসল করানোতেও একটু লেট হয়ে গেছে। আর এই যে ওরা সুন্দর করে কলসি করে পানি এনেছে, বালতিতে করে পানি এনেছে গোসল করানোর জন্য। রায়ান আবার ফুল নিয়েও দাঁড়িয়ে আছে, ফুল ছিটাবে বলে ফুপাকে।
মিমে জায়গায় দাঁড়াও, মিমে জায়গায় দাঁড়াও। উল্টা উল্টা করে ভাবে ভাবে আসবা, যাও বেল গাছে।
এবার আহেন
হ্যাঁ
রেডি। আমার এই বউ মনে হয়
দুইজনে হাত ধরে নিয়ে গেলে ভালোই তো।
মুরগিটা হয়ে যাবে। আপনি
এই গামছা কি ভিজাই ফেলাম?
আপনার ইচ্ছে
না
হাতে হাতে
আহেন আহেন আহেন,
তুই দিবি বিটা কর।
গেঞ্জি নষ্ট হয়ে যাবো,
ঠান্ডা। যাও যাও মাখাও, যান রে, মাখাইতে দাও, যান রে।
নাও ফুপি নাও।
ওই শোন না ভাবি,
এই যে এই যে জান মাখাবে, একটু জান মাখাবে।
সোনা বাবি
টাকা আনছো?
সব আছে।
টাকা নেই আর আমরা সব আনু।
টাকা কি অনেক কুচড়ে নিয়ে বয়ে থাকলে ভিজে যাবো না?
এরকম কথা নাই, বুঝতে নেবে থাকে।
হাত
তুমি তো সাবানটা নষ্ট করে ফেলাইছো।
অনেক অনেক হলুদ মাখামাখির পর শুরু হয়েছে গোসল করানো। তো এরপর পানি ছিটাছিটি হয়েছে দেখে আর ওরা ভিডিও করে নাই। আর বিয়ের ভিডিও মূলত আজকের এই হলুদ পানি দিয়ে গোসল করানো দিয়েই শেষ হলো মৃত্তিকার বিয়ের ভিডিও। অনেক অনেক ধন্যবাদ এই কয়েকদিন যাবৎ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের গ্রামের বিয়ে আপনাদের কাছে কেমন লাগলো। আর এই যে এখন স্টেজগুলো খুলে নিয়ে যাচ্ছে, বিয়ে তো শেষ হয়ে গেছে, তো এগুলো এখন খুলে নিয়ে যাবে, বাড়ি আগের মতো পরিষ্কার হয়ে যাবে। সো আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটা ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।